আসসালামু আলাইকুম। আপনারা আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা যেন আল্লাহর রহমতে মুনাফিকি না করি, মানে আমানতের খেয়ানত না করি, যখন যা বলি সত্য বলি, এবং আমরা যেন কোনো মানুষের হক নষ্ট না করি, এবং যখন যা বলবো সত্য বলবো, আমানতের খেয়ানত করবো না এবং মিথ্যা বলবো না কোনো দিন, সত্য কথা বলার চেষ্টা করবো। আল্লাহ তাআলা বলেন, যে আমানতের খেয়ানত করবে, ওই যেই টাইমটা আসবে ওই টাইমটা কি কিয়ামতের সময় যাবে। এখন কি মানুষ আমানতের খেয়ানত করতেছে যে আজকে তুমি 10,000 টাকা রাখো, শনিবার আমি নিবো, আর কিন্তু রাখলে আর পাওয়া যাচ্ছে না, সে চিটিংবাজি দিতেছে না। এই জন্য মানুষ আমানতের খেয়ানত করতেছে, কিয়ামতের আগে আমানত খেয়ানতকারী বেড়ে যাবে, গান বাজনা বেড়ে গেছে। এই জন্য ভাই, মৃত্যু আমাদের অবধারিত, আমরা কখন কবরে চলে যাই কেউ বলতে পারি না। ভাই, ওই কবর একলা থাকবো, আর কেউ আমাদের বাঁচাইতে পারবে না। সেই অন্ধকার কবর আমাদের কি হবে সেটা মাথাতে রেখে আমরা যেন আল্লাহর পথে চলি, আল্লাহর হুকুম মেনে চলি, এটি আমাদের জন্য যথেষ্ট হবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। আপনারা আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা যেন আল্লাহর রহমতে মুনাফিকি না করি, মানে আমানতের খেয়ানত না করি, যখন যা বলি সত্য বলি, এবং আমরা যেন কোনো মানুষের হক নষ্ট না করি, এবং যখন যা বলবো সত্য বলবো, আমানতের খেয়ানত করবো না এবং মিথ্যা বলবো না কোনো দিন, সত্য কথা বলার চেষ্টা করবো। আল্লাহ তাআলা বলেন, যে আমানতের খেয়ানত করবে, ওই যেই টাইমটা আসবে ওই টাইমটা কি কিয়ামতের সময় যাবে। এখন কি মানুষ আমানতের খেয়ানত করতেছে যে আজকে তুমি 10,000 টাকা রাখো, শনিবার আমি নিবো, আর কিন্তু রাখলে আর পাওয়া যাচ্ছে না, সে চিটিংবাজি দিতেছে না। এই জন্য মানুষ আমানতের খেয়ানত করতেছে, কিয়ামতের আগে আমানত খেয়ানতকারী বেড়ে যাবে, গান বাজনা বেড়ে গেছে। এই জন্য ভাই, মৃত্যু আমাদের অবধারিত, আমরা কখন কবরে চলে যাই কেউ বলতে পারি না। ভাই, ওই কবর একলা থাকবো, আর কেউ আমাদের বাঁচাইতে পারবে না। সেই অন্ধকার কবর আমাদের কি হবে সেটা মাথাতে রেখে আমরা যেন আল্লাহর পথে চলি, আল্লাহর হুকুম মেনে চলি, এটি আমাদের জন্য যথেষ্ট হবে। আল্লাহ হাফিজ।